তো গাইজ দেখতে পাচ্ছ আজকে আমাদের এই পায়রাটা গত এক দেড় থেকে দেড় মাস হলো আমরা পেয়েছি ছাদে। সবথেকে মজার বিষয় কী বলো তো, চাল দিয়েছিলাম, এ দেখো এই চালগুলো একটু খাচ্ছে না, ঠিক আছে। আর এই যে আজকে খাবার 3-4 দিন ধরে সর্ষে খাওয়াচ্ছি, আজকে একটু সর্ষে 50 গ্রাম আগে দিয়েছি, আবার এখন 25 গ্রাম মতো দিলাম, 75 গ্রাম সর্ষে দিলাম। কেমন করে খাচ্ছে দেখো, চালগুলো কীভাবে ফেলছে দেখো, এত বুদ্ধিমান। আর এই যে দেখো লাইভ দেখো তোমরা, এটা নিয়ে নেবো আর কত কামড়াবে আমায় দেখো। দেখো আস্তে আস্তে নিয়ে নিচ্ছি তো, দেখো আবার কত কামড়াবে দেখো। ওর খাবার নিয়ে নিয়েছি, আর কেমন রেগে যাবে দেখো। ওই দেখো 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 কেমন ঠোকরাবো দেখো, ঠোকরাবে দেখো, দেখেছো কেমন ঠোকরাচ্ছে দেখো। যে বলছে কেন কেন নিয়ে নিলি আমার খাবারটা, কেন নিয়ে নিল আমার খাবারটা, ও বলছে কেন নিয়ে নিল আমার খাবারটা। দেখো কীভাবে ঠোকরাচ্ছে দেখো, দেখো তোমরা দেখো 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 দেখো, ওই দেখো হাতে ঘা করে ফেলছে দেখো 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 কেমন করে ঠোকরাচ্ছে দেখো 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 কীভাবে ঠোকরাচ্ছে দেখো, আমায় কত রাগ দেখো নিয়ে নিয়েছি বলে। আবার দেওয়া আবার শান্ত হয়ে যাবে, ওই দেখো শান্ত হয়ে গেল। এই দেখো আবার ওর খাবার পেয়ে গেল, আবার শান্ত হয়ে গেল চুপচাপ। আবার নিতে যাবো, আবার ঠুকরাবে, আবার দেখো, এবার দেখো দেখো পা দিয়ে ঠুকরাবে চেষ্টা করছে। ও দেখো ও দেখো ও দেখো, এই যে নিয়ে নিলাম, যাই এই এই নিয়ে নিচ্ছি, এই এই নিয়ে নিচ্ছি, নে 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 নে, ধীরে ধীরে আসছে দেখো, ধীরে ধীরে আসছে দেখো, দেখো ধীরে ধীরে আসছে দেখো, এই যে না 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 না, দেখো দেখো ধীরে ধীরে আসছে দেখো, দেখো ধীরে ধীরে আসছে দেখো, কেমন কামড়াচ্ছে দেখো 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 তোমরা শুধু দেখো, পুরো বাজ পাখির মতো কামড়াচ্ছে।
মা তেড়ে যাচ্ছে কেমন দেখো, তেড়ে যাচ্ছে, খাওয়া দিচ্ছে না, না দাও খেতে দাও,
কেন সোনা খাও খাও,
দাও, খাবার নিয়ে ওরকম করতে নেই। ওই দেখো চালগুলো ফেলে দিচ্ছে দেখো, দেখেছো এত বদ। খা।
এ দেখ এ দেখ এ দেখ এ দেখ এ দেখ।